হাসান ডাক দিয়া বলে, ও হুসাইন ভাই, আমার কোনো টেনশন নাই।
হাসান ডাক দিয়া বলে, ও হুসাইন ভাই, আমার কোনো টেনশন নাই, টেনশন হলো আমার এই ইন্তেকালের আগে আমাকে দেখানো হচ্ছে, আমি রহমান তাকাইয়া দেখতেছি আমার নানা জান আমার সামনে হাজির, ডানে হলেন আবু বকর, বামে হলেন ওমর, হাউজে কাউসারের দাঁড়ায় আছে আর বলতেছে,
আমার টেনশন হলো আমার এই ইন্তেকালের আগে আমাকে দেখানো হচ্ছে, আমি রহমামি তাকাইয়া দেখতেছি আমার নানা জান আমার সামনে হাজির। ডানে হলেন আবু বকর, বামে হলেন উমর, হাউজে কাউসারের পাল দাঁড়ায় আছে আর বলতেছে, হাসানাই আমি কাঁদতেছি, কারবালার প্রান্তরে আমার ভাইটা একা শহীদ হবে, আমি তো থাকতে পারবো না।
আমি কাঁদতেছি, কারবালার প্রান্তরে আমার ভাইটা একা শহীদ হবে, আমি তো থাকতে পারবো না, আমি ভাই তোর কারবালার কথা মনে করে আজকে আমি কান্না করতেছি।
আমি ভাই তোর কারবালার কথা মনে করে আজকে আমি কান্না করতেছি। আল্লাহু আকবার বলে মারা গেলেন।
মারা গেলেন, হাসান চলে গেলেন।
হাসান চলে গেলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু
তার কাছে যখন ইয়াজিদ লোক পাঠাইছে বায়াত গ্রহণ করো, হুসাইন বলে না, আমি তোমার কাছে বায়াত গ্রহণ করব না।
তার কাছে যখন ইয়াজিদ লোক পাঠাইছে বায়াত গ্রহণ করো, হুসাইন বলে না, আমি তোমার কাছে বায়াত গ্রহণ করব না।
এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিরুপায় হইয়া যখন দেখলেন
এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপায় হইয়া যখন দেখলেন ইয়াজিদের দল তাকে এখানে থাকতে দিবে না, থাকতে হলে তাকে বায়াত গ্রহণ করতে হবে, উপায় হয়ে চলে যাবেন, মদিনা ছেড়ে মক্কায় চলে যাবেন, মদিনায় থাকাটা নিরাপদ মনে করতেছেন।
ইয়াজিদের দল তাকে এখানে থাকতে দিবে না, থাকতে হলে তাকে বায়াত গ্রহণ করতেই হবে, তিনি নিরুপায় হয়ে চলে যাবেন, মদিনা ছেড়ে মক্কায় চলে যাবেন। মদিনায় থাকাটা নিরাপদ মনে করতেছে না। যাওয়ার আগে নানা জানের কবরের সামনে, রওজার সামনে গেছে।
যাওয়ার আগে নানা জানের কবরের সামনে, রওজার সামনে গেছে।
রওজার সামনে গিয়া বলে, ও নানা জান, যেই মক্কা সারিয়ে আপনি মদিনায় আসছেন, মদিনায় যে আপনাকে আশ্রয় দিয়েছে, আজকে ওই মদিনা সারিয়ে আমি চলে যাই।
রওজার সামনে গিয়া বলে, ও যেই মক্কা ছাড়িয়ে আপনি মদিনায় আসছেন, মদিনায় যে আপনাকে আশ্রয় দিয়েছে, আজকে ওই মদিনা ছাড়িয়ে আমি চলে যাই।
ও নানা জান, ও নানা, আজকে মদিনা সারিয়ে আমার চলে যাইতে হচ্ছে।
ও নানা, আজকে মদিনা ছাড়িয়ে আমার চলে যাইতে হচ্ছে।
নানা, নানা আপনি দোয়া করবেন।
না নানা আপনি দোয়া করবেন।
ও নানা, আজকে আমি চলে যাচ্ছি, হৃদয়টা বড় ব্যথা লাগতেছে, কষ্ট হচ্ছে।
ও নানা, আজকে আমি চলে যাচ্ছি, হৃদয়টা বড় ব্যথা লাগতেছে, কষ্ট হচ্ছে।
হুসাইন চলে যায়।
হুসাইন চলে যায়।
মক্কায় চলে যাওয়ার পর ইরাক থেকে বারবার 360টার মতো চিঠি আসছে, ও হুসাইন আপনি আসেন, আপনাকে আমরা নেতা মানব, ইয়াজিদকে আমরা নেতা মানব না।
মক্কায় চলে যাওয়ার পর ইরাক থেকে বারবার 360টার মতো চিঠি আসছে, ও হুসাইন আপনি আসেন, আপনাকে আমরা নেতা মানব, ইয়াজিদকে আমরা নেতা মানব না।
বারবার চিঠি আসতেছে, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষা করতেছেন।
বারবার চিঠি আসতেছে, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষা করতেছেন।
তিনি মনে করতেছেন হয়তোবা কোনো ষড়যন্ত্র হতে পারে, কারণ বাবা হযরত আলীকে ইরাকের লোকেরাই হযরত আলীকে মেরে ফেলেছে।
তিনি মনে করতেছেন হয়তো বা কোনো ষড়যন্ত্র হতে পারে, কারণ বাবা হযরত আলীকে ইরাকের লোকেরাই হযরত আলীকে
এক সময় হুসাইন চিন্তা করলেন, বারবার যখন চিঠি আসতেছে, মক্কার লোকেরা তো আমার অনুগত আছে, পাশাপাশি যদি ইরাকের লোকজন আমার অনুগত হয় মন্দ কি?
এক সময় হুসাইন চিন্তা করলেন, বারবার যখন চিঠি আসতেছে, মক্কার লোকেরা তো আমার অনুগত আছে, পাশাপাশি যদি ইরাকের লোকজন আমার অনুগত হয় মন্দ কি?
তিনি সিদ্ধান্ত নিলেন যাবেন।
তিনি সিদ্ধান্ত নিলেন যাবেন।
মক্কার বড় বড় সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবাইর সহ বড় বড় সাহাবীরা বলেন, ও হুসাইন, ও নবীর নাতি, যাবেন না গো ইরাকে, নবীর নাতি, ইরাকের মানুষ ভালো না, ওরা গাদ্দার, ওরা আপনাকে মেরে ফেলবে।
মক্কার সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে জুবাইর সহ বড় বড় সাহাবীরা বলেন, ও হুসাইন, ও নবীর নাতি, যাবেন না গো ইরাকে, নবীর নাতি, ইরাকের মানুষ ভালো না, ওরা গাদ্দার, ওরা আপনাকে মেরে ফেলবে।
কয় কি দেখতেছেন গাদ্দারির?
কয় কি দেখতেছেন গাদ্দারি, যাক আপনাদের কথা মানলাম, যদি তাই হয় তাহলে আমার চাচাতো ভাইকে আমি পাঠায় দেই।
যাক আপনাদের কথা মানলাম, যদি তাই হয় তাহলে আমার চাচাতো ভাইকে আমি একটু পাঠায় দেই। চাচাতো ভাই তিনি চলে গেলেন, তার দুইটা সন্তান নিয়ে তিনি চলে গেছেন।
চাচাতো ভাই তিনি গেলেন, তার দুইটা সন্তান নিয়ে তিনি চলে গেছেন।
অবস্থা যদি ভালো হয় তাহলে তিনি চিঠি লিখে পাঠাবেন, তিনি সেখানে যাবেন খবর নেওয়ার জন্য, দেখো অবস্থা অনুগত আছে কিনা, যাওয়া যাবে কিনা।
অবস্থা যদি ভালো হয় তাহলে তিনি চিঠি লিখে পাঠাবেন, তিনি সেখানে যাবেন খবর নেওয়ার জন্য, দেখো অবস্থা অনুগত আছে কিনা, যাওয়া যাবে কিনা।
কিন্তু তিনি যাওয়ার পরে কয়েকদিনের মাথায় হাজার হাজার মানুষ তারাতে বায়াত গ্রহণ করেছে।
কিন্তু তিনি যাওয়ার পরে কয়েকদিনের মাথায় হাজার হাজার মানুষ তারাতে বায়াত গ্রহণ করেছে।
তিনি তো মনে মনে খুশি, চিঠি পাঠাইছেন, হুসাইন চিঠি পাওয়া মাত্র আপনি চলে আসবেন।
তিনি তো মনে মনে খুশি, চিঠি পাঠাইছে, হুসাইন চিঠি পাওয়া মাত্র আপনি চলে আসবেন।
কিন্তু চিঠি তো বসতে বসতে অনেক সময় লাগে।
কিন্তু চিঠি তো পৌঁছতে পৌঁছতে অনেক সময় লাগে।
চিঠি হুসাইনের হাতে যাইতে যাইতে মাঝখানে কিন্তু অবস্থা আরো পরিবর্তন হয়ে গেছে।
চিঠি হুসাইনের হাতে যাইতে যাইতে মাঝখানে কিন্তু অবস্থা আরো পরিবর্তন হয়ে গেছে।
আল্লাহর নবীর নাতির চাচাতো ভাইকে মেরে ফেলা হয়েছে।
আল্লাহর নবীর নাতির চাচাতো ভাইকে মেরে ফেলা হয়েছে।
চাচাতো ভাই তার দুইটা সন্তানকে মেরে ফেলছে।
চাচাতো ভাই তার দুইটা সন্তানকে মেরে ফেলেছে।
এ খবর তার হুসাইন জানেন না।
এ খবর তার হুসাইন জানেন।
হুসাইন বলেন, আমি যাব, তোমরা আমাকে বাধা দাও কেন?
হুসাইন বলেন, আমি যাব, কেন?
আল্লাহর দিন কায়েম করার জন্য আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের আদর্শ দিন বাস্তবায়ন করার জন্য আমরা যাচ্ছি, যেন মানুষেরা সঠিক দিনের প্রতি থাকতে পারে।
আল্লাহর দিন কায়েম করার জন্য আল্লাহর নবী রহমাতুল আলামিনের আদর্শ দিন বাস্তবায়ন করার জন্য আমরা যাচ্ছি, যেন মানুষেরা সঠিক দিনের প্রতি থাকতে পারে।
জীবন যাবে কিন্তু দিন আর হককে আমরা কখনো ছাড়তে পারি না।
জীবন যাবে কিন্তু দিন আর হককে আমরা কখনো ছাড়তে পারি না।
সবাই সিদ্ধান্ত নিল, আমাদেরকে সারিয়া দাও, আমরা যাব।
সবাই সিদ্ধান্ত নিল, আমাদেরকে ছাড়িয়া দাও, আমরা যাব।
আল্লাহর নবীর নাতির সাথে রওনা করলেন 82 জন।
আল্লাহর নবীর নাতির সাথে রওনা করলেন 82 জন।
এর মধ্যে 73 জন হলেন ভালো, যাদের শক্তি সামর্থ্য আছে।
এর মধ্যে 73 জন হলেন ভালো, যাদের শক্তি সামর্থ্য আছে।
আর এর মধ্যে 10 জন হলো যাদের তেমন কোনো শক্তি সামর্থ্য নাই, ছোট্ট ছোট্ট বাচ্চা, কারো পা নাই, কারো হাত নাই, এই মানুষগুলো আসছে।
আর এর মধ্যে 10 জন হলো যাদের তেমন কোনো শক্তি সামর্থ্য নাই, ছোট্ট ছোট্ট বাচ্চা, কারো পা নাই, কারো হাত নাই, এই মানুষগুলো আসছে।
ইয়াজিদ একটা পর্যায়ে বলছে, হোসাইনকে এখানে আসতে দিও না, হোসাইনকে এই পর্যন্ত আসতে দিও না।
ইয়াজিদ একটা পর্যায়ে বলছে, হোসাইনকে এখানে আসতে দিও না, হোসাইনকে এই পর্যন্ত আসতে দিও না।
হোসাইনকে তারা বাধা দিয়ে ফেলেছে।
হোসাইনকে তারা বাধা দিয়ে ফেলেছে।
একটা পর্যায়ে হুসাইনকে বাধা দিয়েছে।
একটা পর্যায়ে হুসাইনকে বাধা দিয়েছে।
হুসাইন বলেন, আমাকে
হুসাইন বলেন, আমাকে তোমরা
তোমরা ইয়াজিদের সাথে দেখা করতে দাও, হয়তো ইয়াজিদের সাথে দেখা করতে দাও, না হয় আমাদেরকে মক্কায় চলে যেতে দাও, আর না হয় মক্কা এবং ইরাক নয় ভিন্ন কোনো একটা জায়গা আমাদেরকে থাকার ব্যবস্থা করে দাও, সেখানে আমরা চলে যাব।
ইয়াজিদের সাথে দেখা করতে দাও, হয়তো ইয়াজিদের সাথে দেখা করতে দাও, না হয় আমাদেরকে মক্কায় চলে যেতে দাও, আর না হয় মক্কা এবং ইরাক নয় ভিন্ন কোনো একটা জায়গা আমাদেরকে থাকার ব্যবস্থা করে দাও, সেখানে আমরা চলে যাব।
কিন্তু এই ইয়াজিদ বাহিনী, বিশেষ করে সীমার, সে বলল না, তোমাদের বিরুদ্ধে লড়াই হবে।
কিন্তু এই ইয়াজিদ বাহিনী, বিশেষ করে সীমা, সে বলল না, তোমাদের বিরুদ্ধে লড়াই হবে।
লড়াই শুরু হয়ে গেল।
লড়াই শুরু হয়ে গেল।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, নবীর নাতি
আল্লাহর নবী রহমাতুল আলামিন, নবীর নাতি
এক রাতে ঘুমাইয়াছেন নবীর নাতি হুসাইন, ঘুমাইয়াছেন, হঠাৎ করে লাফ দিয়া উঠছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। তার বোন জয়নাব পাশে ঘুমন্ত, তিনি ডাক দিয়া বলছেন, ভাই তোমার কি হয়েছে, কেন তুমি ভয় পেয়েছো? হুসাইন কোনো কথা বলতে চান না। হুসাইন বলে, ও ভাই, বোনকে কিছুই বলতে চান না, কি হয়েছে? ডাক দিয়া বললে, ওরে বোন, আমি স্বপ্নে দেখেছি রহমাতুল্লিল আলামিন আমাকে ডাক দিয়া বলতেছে, ও হুসাইন, সময় বেশি বাকি নাই, আমি নবীর সাথে তোমার দিদার হয়ে যাবে। সাথে সাথে আমি বলে দিলাম, তোমরা সবাই চলিয়া যাও, আমি একাই লড়াই করব। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, আল্লাহ বলেন আল্লাহর রাস্তায় জিহাদ করো। হুসাইন কিন্তু আসলে কিন্তু জিহাদ করার জন্য আসেন নাই, তিনি জিহাদ তার উদ্দেশ্য ছিল না, কিন্তু যখন দেখেছে আল্লাহর নবীর রহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবীর অপমান হবে, নবীর আদর্শ বাস্তবায়ন করতে দিবে না, হককে বাস্তবায়ন করতে দিবে না, কারণ ক্ষমতার মালিক একমাত্র কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ বলেন সব ক্ষমতার মালিক আমার আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাত, বহর হালে তুহি মেরা নিগাহদার। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপ্তম রাতে তিনি যখন স্বপ্ন দেখেছেন, অষ্টম রাতে তিনি আবার চিঠি লিখলেন, আমাদেরকে চলে যেতে দাও, মক্কায় চলে যায়, না হয় আমরা ইয়াজিদের সাথে দেখা করতে দাও, না হয় মক্কা ইরাক নয় অন্য কোনো জায়গা আমাদেরকে চলে যেতে দাও। কিন্তু বান্দা ইয়াজিদ বলতেছে, না না, তোমার সাথে লড়াই হবে, তোমার সাথে লড়াই হবে। কিন্তু আসলে বান্দা ওই যে
ওই যে
ইয়াজিদ বলে তোমার সাথে লড়াই হবে, তোমার সাথে লড়াই হবে।
ইয়াজিদ বলে তোমার সাথে লড়াই হবে, তোমার সাথে লড়াই হবে।
ইয়াজিদ তো তখন ছিল না, তখন ছিল সীমার।
ইয়াজিদ তো তখন ছিল না, তখন ছিল সীমা।
উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং সীমারকে পাঠানো হয়েছিল।
উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং সীমারকে পাঠানো হয়েছিল।
এরা বলে লড়াই হবে, এরে আল্লাহর গোলাম, লড়াই হইতেছে, কেউ হযরত হুসাইনের সামনে আসতে পারে না।
এরা বলে লড়াই হবে, এরে আল্লাহর গোলাম, লড়াই হইতেছে, কেউ হযরত হুসাইনের সামনে আসতে পারে না।
আল্লাহ এত ক্ষমতা দিয়েছে, হুসাইনের শরীরে 1000 মানুষের শক্তি আল্লাহ দিয়েছে।
আল্লাহ এত ক্ষমতা দিয়েছে, হুসাইনের শরীরে 1000 মানুষের শক্তি আল্লাহ দিয়েছে।
আরো জোরে বলেন।
বলেন,
তৃষ্ণার কারণে কষ্ট হয়, একটা বাচ্চা বলতেছে দাও পানি, পানি পানি বলে চিৎকার করতেছে।
তৃষ্ণার কারণে কষ্ট হয়, একটা বাচ্চা বলতেছে দাও পানি, পানি পানি বলে চিৎকার করতেছে, বেঈমানের দলেরা পানি দেয় না।
বেঈমানের দলেরা ওরে পানি দেয় না। এবার হযরত হুসাইন এই ছোট্ট বাচ্চাটাকে আসমানের দিকে তুলে ধরে বলে, আল্লাহ, আয় আল্লাহ, এই বাচ্চাটার কি দোষ?
এবার হযরত হুসাইন এই ছোট্ট বাচ্চাটাকে আসমানের দিকে তুলে ধরে বলে, আয় আল্লাহ, এই বাচ্চাটার কি দোষ?
আয় আল্লাহ, এই বাচ্চাটাকে পর্যন্ত ওরা পানি দেয় নাই।
আয় আল্লাহ, এই বাচ্চাটাকে পর্যন্ত ওরা পানি দেয় নাই।
আল্লাহ, আয় আল্লাহ, কি দোষ বলো?
আল্লাহ, আয় আল্লাহ, কি দোষ বলো?
আয় আল্লাহ, তুমি আমাদেরকে বিজয় দাও।
আয় আল্লাহ, তুমি আমাদেরকে বিজয় দাও।
আল্লাহর নবীর নাতি যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তিনি বসে পড়লেন।
আল্লাহর নবীর নাতি যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তিনি বসে পড়লেন।
যখন তিনি তরবারিটা হাতে নিয়ে বসে পড়লেন, পা দুটো খাড়া করিয়া, কে যাবে?
যখন তিনি তরবারিটা হাতে নিয়ে বসে পড়লেন, পা দুটো খাড়া করিয়া, কে যাবে?
যাও তাড়াতাড়ি হুসাইনকে আঘাত করো।
যাও তাড়াতাড়ি হুসাইনকে আঘাত করো।
কেউ সাহস পায় না,
কেউ সাহস পায় না, কেউ সাহস পায় না।
কেউ সাহস পায় না। এক আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, কিভাবে সাহস পাইব?
এক আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, কিভাবে সাহস পাইব?
কারণ আমি দেখেছি রহমাতুল্লিল আলামিন এই ঠোঁটের মধ্যে কতবার যে আমার নবী চুমু খেয়েছেন তার কোনো হিসাব নাই।
কারণ আমি দেখেছি রহমাতুল আলামিন এই ঠোঁটের মধ্যে কতবার যে আমার নবী চুমু খেয়েছেন তার কোনো হিসাব নাই।
আমার নবী কতবার হুসাইনকে কত আদর করেছে।
আমার নবী কতবার হুসাইনকে কত
একটা পর্যায়ে যখন সীমার দেখলো অবস্থা বড় খারাপ, নিজেরই আমার পদক্ষেপ নিতে হবে, নিজেই গর্দানটা আলাদা করে দেয়।
একটা পর্যায়ে যখন সীমার দেখলো অবস্থা বড় খারাপ, নিজেই আমার পদক্ষেপ নিতে হবে, গর্দানটা আলাদা করে দেয়।
আলাদা করে দেওয়ার পরে যখন তরবারিটা ঠোঁটের মধ্যে লাগাইতেছে, 80 বছরের এক আল্লাহর বান্দা মুরব্বী ডাক দিয়া বলে, এতক্ষণ চুপ ছিলাম, ও সীমার খবরদার, এই তরবারি লাগাইবা না।
আলাদা করে দেওয়ার পরে যখন তরবারিটা ঠোঁটের মধ্যে লাগাইতেছে, 80 বছরের এক আল্লাহর বান্দা মুরব্বী ডাক দিয়া বলে, এতক্ষণ চুপ ছিলাম, ও সীমার খবরদার, এই তরবারি লাগাইবা না, ও
ও সীমা, আমি নিজের চোখে দেখেছি আল্লাহর নবী কতবার তার জবানটা হুসাইনের ঠোঁটের সাথে লাগাইছে।
আমি নিজের চোখে দেখেছি আল্লাহর নবী কতবার তার জবানটা হুসাইনের ঠোঁটের সাথে লাগাইছে।
কারে আঘাত করতেছো?
কারে আঘাত করতেছো?
আল্লাহ তাআলা ওই জালেমদের কেমন শাস্তি দিয়েছে এমন অন্যায়ভাবে নির্যাতন করার কারণে।
আল্লাহ তাআলা ওই জালেমদের কেমন শাস্তি দিয়েছে এমন অন্যায় ভাবে নির্যাতন করার কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গোটা বিশ্বকে মেসেজ দিয়ে গেছেন, উম্মতের দল কোন সময় বাতিলের সামনে মাথা নত করা যাবে না, জীবন যাবে, শহীদ হয়ে যাব, রক্ত দেব, আমি আমার সন্তানকে এতিম করব, স্ত্রীকে বিধবা করব, মাকে সন্তান হারা করব।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গোটা বিশ্বকে মেসেজ দিয়ে গেছেন, উম্মতের দল, কোন সময় বাতিলের সামনে মাথা নত করা যাবে না, জীবন যাবে, শহীদ হয়ে যাব, রক্ত দেব, আমি আমার সন্তানকে এতিম করব, স্ত্রীকে বিধবা করব, মাকে সন্তান হারা করব। আল্লাহর কসম, আল্লাহর ব্যাপারে নবীর ব্যাপারে কাউকে ছাড় দিতে আমরা রাজি না।
আল্লাহর কসম, আল্লাহর ব্যাপারে নবীর ব্যাপারে কাউকে ছাড় দিতে আমরা রাজি না।
ঠিক কি না বলো? আল্লাহকে বলো, আল্লাহ আল্লাহ কারবালার প্রান্তরের আমাদেরকে আল্লাহ কারবালার প্রান্তরের সেই অনুভূতি দাও।
আল্লাহ কারবালার প্রান্তরের আমাদেরকে আল্লাহ কারবালার প্রান্তরের সেই অনুভূতি দাও।
আজ যদি বান্দা কারবালার অনুভূতি নিয়ে আগাও, ওই কারবালা বান্দা যদি মনে মনে ভাবো হুসাইন তো নিজের জীবন দিয়েছে হকের সামনে, হককে সামনে উন্নত করার জন্য বাতিলের সাথে আপোষ করে নাই।
আজ যদি বান্দা কারবালার অনুভূতি নিয়ে আগাও, ওই কারবালা বান্দা যদি মনে মনে ভাবো হুসাইন তো নিজের জীবন দিয়েছে হকের সামনে, হককে সামনে উন্নত করার জন্য বাতিলের সাথে আপোষ করে নাই।
সুতরাং আমরা যতদিন বাঁচব আল্লাহকে মানব, নবীকে মানব।
সুতরাং আমরা যতদিন বাঁচব আল্লাহকে মানব, নবীকে মানব।
আল্লাহর হুকুম মেনে যদি জীবনও যায় জীবন দিব, এরপর আল্লাহর হুকুম কোনোদিন অমান্য করব না।
আল্লাহর হুকুম মেনে যদি জীবনও যায় জীবন দিব, এরপর আল্লাহর হুকুম কোনোদিন অমান্য করব না।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।